গেটের বাইরে বসেই প্রিয় দলের জয় দেখলেন গুটি কয়েক মোহনবাগান সমর্থক। পাঞ্জাব এফসি বনাম মোহনবাগান ম্যাচ দর্শক শূন্য হবে তা আগে থেকেই জানিয়ে দিয়েছিল দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন। তাও দিল্লি মেরিনার্সের সদস্যরা পৌঁছেছিলেন জওহরলাল নেহরু স্টেডিয়ামের সামনে। যদি একবার হলেও একটু সুযোগ পাওয়া যায় স্টেডিয়ামে প্রবেশ করার, বা কোনো ফাঁক দিয়ে যদি ভেতরে প্রবেশ করা যায়। জওহরলাল নেহরু স্টেডিয়ামের কড়া ব্যবস্থায় তা হয়নি। তাই অগত্যা বাইরে বসেই মোবাইল ফোনে ম্যাচ দেখতে হলো তাদের। তবে এদিন তাদের সামনে দিয়েই গাড়ি নিয়ে স্টেডিয়ামে ঢোকেন এক মোহনবাগান কর্তা, সঙ্গে আরও দুটো গাড়ি, সেগুলোও ভর্তি। কিন্তু তাকে বাধা দেওয়া হয়নি। এরপরে তিনি স্টেডিয়ামের ভেতরে একটি ঘরে বসেই খেলা দেখেন। ফেরার সময় দিল্লি মেরিনার্সের সমর্থকরা প্রত্যাশা করেছিলেন সেই কর্তা তাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু সেই কর্তা কথা না বলেই চলে গেলেন। তবু সব ভুলে দিমির গোলে প্রিয় মোহনবাগানের পাঞ্জাব জয়ের পর স্টেডিয়ামের বাইরেই উচ্ছ্বাসে মেতে উঠলেন তারা। এটাই বাংলার ফুটবলের ক্লাব সংস্কৃতি, যা ভারতের অন্য কোনো প্রান্তের অন্য কোনো ক্লাবের প্রতি এত ভালোবাসা দেখা যাবে না। শুধু তাই নয়, জওহরলাল নেহরু স্টেডিয়ামে সমস্যা রয়েছে ফায়ার সিস্টেমের, তাই জন্যই দর্শক শূন্য মাঠে খেলার আয়োজন করা হয়েছিল। কিন্তু এই অবস্থাতেও স্টেডিয়াম চত্বরেই চলছে ফুড ফেস্টিভ্যাল। সেখানে পানীয় থেকে নানা রকমের খাবার রয়েছে, যা দেখে সমর্থকদেরও মনে হচ্ছে কি হবে এই ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ।